ডিমের দো পেঁয়াজি করব, এটা আমার খুবই পছন্দের। আর সবথেকে বড় কথা, ডিমের দো পেঁয়াজি কিন্তু খুব শর্ট টাইমে করা যায়, এত তাড়াতাড়ি এই রান্নাটা করা যায় যে যার জন্য আমার কাছে এই রান্নাটা খুবই ভালো লাগে, খুবই পছন্দের আর কি। দেখা যায় যে ঘরে কোনো কিছু রান্না খাবার না থাকলে তখন আমি একটুখানি ডিমের দো পেঁয়াজিটা করে ফেলি, এতে করে কিন্তু আমার খাবারের রুচিটাও বেড়ে যায়। এর এই দো পেঁয়াজিতে তেমন কিছুই দিব না, খুব কম মশলা দিয়ে রান্না করব। এই যে টমেটো, এটা টমেটোটা ব্লেন্ড করে রেখে ডিপ করে রেখেছিলাম, সেটা দিয়ে নিব। এতে করে আমার গ্রেভিটা খুব ভালো হবে, গ্রেভিটা খুবই ভালো আসবে এতে করে। আমি কিন্তু টমেটোটাকে একদম ব্লেন্ড করে রেখেছিলাম, এটাকে কিন্তু আমি খুব ভালো করে ভুনা করে নিলাম। এখন আর টমেটোর কোনো কাঁচা গন্ধ এখানে লাগবে না, আর আদা রসুনের গন্ধটা তো অনেক আগে চলে গেছে। এখন মশলাটাও হালকা করে অল্প একটু দেবো, বেশি না, বেশি মশলা আজকে আর ব্যবহার করবো না, কারণ এই গ্রেভিটা মোটামুটি হয়ে গেছে যতটুকু আমার গ্রেভির দরকার ছিল, তাই এখন আর অত মশলায় আমি যাব না। যেগুলো না দিলেই না, সেই মশলাগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তারপরে এইভাবে একদম ভুনতেই থাকবো। ভুনা যখন হয়ে যাবে, তেলটা উঠে আসবে, তখনই কিন্তু আমার এই কষানোটা শেষ হবে। এর আগে কিন্তু কষানোটা আমি শেষ করব না, কষাতেই থাকবো, কষাতেই থাকবো। আর আমি কিন্তু এক ফাঁকে লবণও দিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি লবণও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে তেল ছেড়ে আসছে, মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। একদম এটা আমার ভুনা ভুনা হয়ে গেছে। এখনই আমি এটার মধ্যে ডিম দিয়ে দিব। দেখলেন তো কত অল্প সময়ে আমি এই ডিম ভুনাটা করে ফেললাম, যেটা কিনা আমার খুবই পছন্দের এবং আজকে মজা করে রাতের ভাতটা আমি খেতে পারবো। খুবই ভালো লাগছে, কারণ পছন্দের জিনিস রান্না করলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে।
আর এটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়েছি তো, এখন একটু চিনি দেব। চিনি দিলে কালারটা না আরও সুন্দর আসবে আর খেতেও মজা লাগবে। অল্প একটু চিনি, জাস্ট এতটুকু, অল্প একটু ছড়িয়ে দিলেই হবে, ব্যাস, আর কিছুই লাগবে না। আমার রান্না শেষ।